এইবার সেই স্পেশাল মুহূর্ত, কেক কাটা বন্ধুরা।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
ক্যামেরার সামনে আসার পর তৃষার বান্ধবীদের চিৎকার দেখো। তৃষার birthday বলে কথা, তাই আমি আর তৃষার দিদি মানে বড় দুজনে মিলে আমরা বেলুন টেলুন দিয়ে টেবিলটাকে সাজিয়ে নিচ্ছি। জন্মদিনে কেক কাটা ওটা তো একটা ফ্যাশন, কিন্তু যেটা জন্মদিনের আসল প্রথা সেটাই মা করছে। এরপর তৃষা প্রণাম করলো মাকে, প্রণাম করে আশীর্বাদ নিল। এরপর তৃষা ছোটো মাসিকে অর্থাৎ ওর মাকে প্রণাম করলো। তৃষা ম্যাডামের জন্মদিনে যে যে গিফটগুলো এসছে, অর্থাৎ যে জামা টামাগুলো এসছে, সেটা মা মাসি সবাই মিলে দেখছে। এদিকে দেখতেই পাচ্ছ, আর এদিকে বড় মুখটা উন্নায় ঢেকে নিচ্ছে, লজ্জা পেয়েছে প্রচুর। আর এদিকে আমার সেন্টারে পড়াতে আসা ভূগোল স্যার তৃষাকে কেক মাখিয়ে দিচ্ছে। এইবার তৃষার বান্ধবীদেরকে কেক দিচ্ছে মা, আর এপাশে সঙ্গীতা কেক খেতে খেতে লজ্জায় একদম বসে বসে লুকিয়ে লুকিয়ে কেক খাচ্ছে। এইবার চলছে বাড়ির দোতলাতে কেক বিলি, যারা পড়তে এসেছে তাদেরকে কেক বিলি করছে। এপাশে সাথী ক্যামেরার সামনে হাই করছে, আবার সাথী লিজাকে খাইয়ে দিচ্ছে। ও বাবা, বন্ধু প্রীতি। হাদি করলো আশীর্বাদ, আর তৃষা হাদিকে জড়িয়ে ধরে কি করলো দেখো বন্ধুরা। নমস্কার, কেমন আছেন সবাই? ST vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে বিকেল 5:30, প্রায় সন্ধে হয়ে এসছে। তাই ফার্স্ট অফ অল সবাইকে গুড ইভিনিং। আর এখন থেকেই আজকের গল্প কন্টিনিউ করলাম। আর এখন বর্তমানে পড়ানো রয়েছে, ওপরে পড়াবো, তো তোমরা তো জানো। তো যাই হোক, ওপরে এখন পড়ানো রয়েছে। আর তোমরা টাইটেল ও থাম্বনেল থেকে বুঝতেও পেরে গেছো যে আজকের গল্পটা কী নিয়ে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকের গল্প একটা birthday স্পেশাল গল্প। আমার বোনু তৃষা ম্যাডামের birthday রয়েছে। তো এই birthday তে কী হতে চলেছে সবটাই তোমাদেরকে দেখাবো। আর ব্লগটা খুব ছোটোখাটো হতে চলেছে। এই ছোটোখাটো ব্লগের মধ্য দিয়ে তোমাদের এই birthday স্পেশাল যে গল্পটা রয়েছে সেটা সমস্ত কিছুটাই তুলে ধরবো। আশা রাখবো তোমাদের ভালো লাগবে, তোমরা পাশে থেকো আর এনজয় করো। তৃষার জন্মদিনে যে যে গিফটগুলো এসছে, অর্থাৎ ওই যে জামা টামাগুলো নিয়ে আসা হয়েছে, তো সেগুলো মা, মাসি, তৃষা সবাই দেখছে। আর এদিকে বড় লজ্জায় মুখ ঢেকে নিয়েছে, সেপাশে তৃষার জেঠু বসে রয়েছে। এক এক করে জামাগুলো দেখা হচ্ছে, কোন জামাটা তৃষার পছন্দ হচ্ছে তৃষাকে জিজ্ঞাসা করা হচ্ছে। এভাবেই চলছিল পুরো ব্যাপারটা। আর আমাকেও দেখানো হলো যে জামাটা দেখতো এটা বোনের জন্য জামাটা কেমন হয়েছে। এই যে জিন্সের কাপড়ের জামাটা, এই জামাটা কেমন লেগেছে? আমার এই জামাটা তো বেশ ভালোই লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা জানিও। birthday বলে কথা, তাই ভাবলাম একটু বেলুন টেলুন দিয়ে সাজিয়ে নেওয়া যাক। আর টেবিলের ওপরে কেকটা কাটা হবে, তো সেই জন্য ওর চারপাশটা ভালো করে বেলুন দিয়ে সাজিয়ে দিচ্ছে। আর বেলুন সাজাতে সাজাতে একটু ভাবলাম যে তৃষাকে লাগানো যাক বলে বেলুন নিয়ে তৃষার গায়ে ফেলে দিলাম। এপাশে বড় বেলুন নিয়ে মুখটা ঢেকে নিচ্ছিল, তার বেলুনটাকে সরিয়ে দিলাম। এদিকে আমি আর তৃষার দিদি অর্থাৎ বড় বোনু দুজনে মিলে টেবিলটাকে ভালো করে বেলুন টেলুন দিয়ে সাজিয়ে নিচ্ছি। বেলুনটা চারধারে, টেবিলের চারধারে দিয়ে চিট টিট দিয়ে ভালো করে আটিয়ে নিচ্ছি। আর আমাকে হেল্প করছে, বাবাও হেল্প করছে। এভাবেই দুজনে মিলে ভালো করে টেবিলটাকে সাজিয়ে নিচ্ছিলাম। আরও একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, টেবিলের সাইডে একটা ছবি রাখা রয়েছে, আমার দিদার ছবি।
যিনি কিছুদিন আগেই মারা গেছে। আমি একটা ব্লগেও তোমাদেরকে উল্লেখ করছিলাম। তো যাই হোক, তো যখন আমাদের কোনো জন্মদিন টিন হয় তখন দিদাই এসে আমাদের এই জন্মদিনে থাকে, তো সেই জন্য দিদাকে সঙ্গে রেখেই আমরা দিনটা পালন করছি। জন্মদিনে আমরা যতই কেক কাটি না কেন, জন্মদিনের স্পেশাল হচ্ছে মালা ঘুমসি, সেই সঙ্গে বড়দের আশীর্বাদ। সেটার জন্য মালা ঘুমসি রেডি হয়ে গেছে। আর এই যে দিদার ফটোটা ভালো করে তোমাদেরকে দেখালাম। আর এই হলো তৃষা ম্যাডামের birthday কেক। দেখো তোমরা, আর কেকটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আর কেকের ওপরে লেখা রয়েছে 12, অর্থাৎ তৃষার বয়স হয়ে গেল 12। আর তৃষা দেখতে দেখতে 12 বছরের হয়ে গেল। তৃষা যখন আমাদের বাড়িতে এসেছিল ওর বয়স ছিল 3 বছর। 3 বছর থেকে আজ 12 বছর। দেখতে দেখতে কতগুলো বছর কেটে গেল, আর অনেক স্মৃতি অনেক কিছুই রয়েছে। তো যাই হোক, আর আমরাও চাই ও থাকুক, ওর যতদিন থাকতে ইচ্ছে হবে এখানেই পড়াশুনো হবে সবটাই। জন্মদিনে কেক কাটা ওটা তো একটা ফ্যাশন। তো জন্মদিনে যেটা আসল প্রথা সেটাই মা করছে। মা হচ্ছে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছে, সেপাশে হাতি শাক বাজাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছি চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছে মা। এরপর দুর্বা চাল দিয়ে আশীর্বাদ করে দিচ্ছে মা, এই যে আশীর্বাদ করছে। এরপরে প্রদীপের শিখা নিয়ে তার ভাবটা দিয়ে আশীর্বাদ করছে। তো এভাবেই আশীর্বাদের ব্যাপারটা চলছিল। এরপর তৃষা মাকে প্রণাম করলো, দেখতেই পেলে তোমরা মাকে প্রণাম করলো। এরপর তৃষা ছোটো মাসিকে অর্থাৎ ওর মাকে প্রণাম করলো। এরপর জন্মদিনের আরও যে একটা ব্যাপার রয়েছে, পায়েস, এই পায়েস খাইয়ে দিচ্ছে মা। এই যে তৃষাকে মা পায়েস খাইয়ে দিল, সেই সাথে মিষ্টি খাইয়ে দিল। এরপর ছোটো মাসি ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করছে, প্রদীপের শিখা দিয়ে আশীর্বাদ করলো। এরপর ছোটো মাসি পায়েস খাইয়ে দিচ্ছে তৃষাকে, এই যে পায়েস খাইয়ে দিল। তৃষার জেঠু তৃষাকে আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিচ্ছে। এরই মাঝে আমি মেজমাসির দিকে ক্যামেরা ঘোরালাম আর মেজমাসিকে বললাম দেখো দেখো, আর দেখতে দেখতে মেজমাসি কি বলছে দেখো। এরপরে আমাদের বাড়িতে পড়াতে আসা ভূগোল স্যারকে আশীর্বাদ করছে আর পায়েস খাওয়াচ্ছে। আর পায়েস খাওয়াতে খাওয়াতে চিৎকারটা দেখো একবার তোমরা। এর পরের পালা ছিল আমার। আমি ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করে দিচ্ছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমি আশীর্বাদ করে দিলাম। এখনও চলছে আমার আশীর্বাদের প্রথা। এরপর হচ্ছে বড় বনুর আশীর্বাদের পালা। দেখো বড় বনু ছোট বনুকে আশীর্বাদ করছে আর মুচকি মুচকি হাসছে। আর আদর করে বড় বনু ছোট বনুকে পায়েস খাইয়ে দিচ্ছে। এরপর দেখো দেখো একটা জিনিস তোমাদেরকে দেখাই। হাঁদি করলো আশীর্বাদ আর পায়েস খাইয়ে দিল। আর তারপর হাঁদিকে জড়িয়ে ধরে তৃষা কি করলো একবার দেখো বন্ধুরা। এইবারই সেই স্পেশাল মুহূর্ত, কেক কাটা বন্ধুরা, কেক কাটা।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through
ক্যামেরার সামনে আসার পর তৃষার বান্ধবীদের চিৎকার দেখো। আমার সেন্টারে পড়াতে আসা ভূগোল স্যার তৃষাকে কেক মাখিয়ে দিচ্ছে। এখন মা আর বড় বোনু তৃষার সমস্ত বান্ধবীদের হাতে কেক আর মিষ্টি তুলে দিচ্ছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ কেক আর মিষ্টি, সবাই সিঁড়িতে সিঁড়িতে বসে গেছে আর কেক মিষ্টি খাওয়া চলছে। আর এ পাশে একজন লুকিয়ে লুকিয়ে কেক খাচ্ছে, সঙ্গীতা লুকিয়ে লুকিয়ে বসে পড়েছে, বসে পড়ে নিচের দিকে মুখটা করে লুকিয়ে লুকিয়ে কেক খেয়ে যাচ্ছে। আর এখনও চলছে এইদিকে দেখো, একদম সিঁড়ির ওপর পর্যন্ত সব বাচ্চা কাচ্চা বসে গেছে আর জমিয়ে মোটামুটি ওরা কেক আর মিষ্টিটা খাচ্ছে বন্ধুরা। এইবার পালা ছিল ওপরে কেক বিলি করার। তো ওপরে বড় বোনু সবাইকে কেক দিচ্ছে, আর এদিকে দেখো ক্লাস 7-এর ঈশিতা অরিত্রা কেক নিতে নিতে পোজ মারছে। এইবার ক্লাস 10-এর ছেলে মেয়েদের হাতে কেকটা দেওয়া হচ্ছে আর কেক নিতে নিতে হাই করছে সাথী, আর সাথী লিজাকে কেক খাইয়ে দিচ্ছে। দেখো বাবা খাইয়ে দিচ্ছে, কত বন্ধু প্রীতি। এভাবেই সবাই মিলে ছোটোখাটো আনন্দের মাধ্যমে আমরা birthday টা এভাবে সেলিব্রেশন করছিলাম আর সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। জানি না তোমাদের গল্পটা কেমন লাগলো, যদি তোমাদের গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানাবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। পুরো গল্পের মধ্যে কোন প্রশ্ন তোমাদের সবথেকে বেশি ভালো লাগছে সেটাও কমেন্ট করে জানাবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে তোমাদের সামনে ছোটো ছোটো গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হতে পারি। আর হ্যাঁ বন্ধুরা, পারলে সবাই শেয়ার করে সবার কাছে পৌঁছে দাও, এটুকুই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি চটচট করে সাবস্ক্রাইবটা সেরে আমার পাশে থেকো। আবার পরে নতুন একটি গল্প নিয়ে তোমাদের কাছে হাজির হবো। ততক্ষণ জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা অ্যান্ড গুড বাই।